আসসালামু আলাইকুম, আজকে নিয়ে আসলাম আপনার টার্সেল। তো এই টার্সেলগুলো কিসের সাথে পরবেন সেটা বলে দিই। পাঞ্জাবি, প্রিন্স কোট, কোট এবং ব্লেজার এগুলোর সাথে পরবেন। তো খুবই ইউনিক প্রোডাক্ট, এগুলো আপনার শেরওয়ানির সাথে পরা যাবে। তো যারা কালারগুলো ম্যাচ করে নিতে চান অবশ্যই এগুলো কালার আছে, ব্ল্যাক কালার, গোল্ডেন কালার এবং এটা হচ্ছে মেরুন কালার, রেড মেরুন। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো সরাসরি শোরুম থেকেও নিতে পারবেন এবং কি চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর যারা শোরুম থেকে আইসা নিতে চান শোরুমে আইসা নিতে পারবেন। শোরুমের ঠিকানা একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এগুলো টোটালি ইউনিক ডিফারেন্স প্রোডাক্ট। এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে, এটা গোল্ডেন কালার, এটার এক কালার আছে ব্ল্যাক কালার, তিনটা কালার, এটা তিনটা কালার, তিনটা কালারই খুবই ইউনিক ডিফারেন্স কিছু। তো এই কালারগুলো যারা ম্যাচ করে পড়তে চান, অনেকেই গোল্ডেন পাঞ্জাবির সাথে পরে এবং কি শেরওয়ানির সাথে পরে, তো এগুলা প্রিন্স কোটের সাথে পরে। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো বিয়ের জুতা, পার্টি জুতা, তো এগুলো আপনার পাঞ্জাবির সাথেও পরা যাবে। খুবই সুন্দর ইউনিক ডিফারেন্স কিছু পণ্য এই টাইপের পণ্যগুলা। এটা আরেকটা মডেল, প্রত্যেকটা মডেল দেখবেন যে একটু ডিফারেন্স আছে কিছু। তো যারা যে পণ্যটা নিতে চান আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এবং কি ডিটেলসেও নাম্বারটা দেওয়া থাকবে। তো যারা নিতে চান অবশ্যই অর্ডার করতে হবে স্ক্রিনশট দিয়ে, যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয় এবং পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আর যারা সরাসরি নিতে চান, আমি আবারও লোকেশন বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এটা বিভিন্ন কালার আছে, golden colour, maroon colour, black colour. এটা হচ্ছে ব্ল্যাক, উপরে সুইট। তো প্রত্যেকটা বকলেস দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন, উপরেরটা দেখেন, ডিফারেন্স কিছু, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর এবং ইউনিক ডিফারেন্স কিছু। তো আপনারা যে টাইপের পণ্য নিতে চান অবশ্যই আমাদেরকে বলবেন, যে ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। সবসময় আপনাদের কথা মতোই কিছু পণ্য দেখানোর চেষ্টা করি। তো এবারও কিন্তু টার্সেলগুলো নিয়ে আসলাম আপনাদের কথা মতোই। তো অনেকে প্রিন্স কোটের সাথে পরার জন্য, ব্লেজার, শেরওয়ানি, পাঞ্জাবি এগুলোর সাথে পরার জন্য। তো ভালো থাকবেন।